বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করব সেই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি তদবির। বিশেষ করে যে সকল দিনী ভাই এবং দিনী বোনেরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে যাদু-টোনা, কুফর, চালান দ্বারা আক্রান্ত হয়েছে, যারা চালানি জাদুর সমস্যার কারণে, ব্ল্যাক ম্যাজিকের কারণে, শত্রু দ্বারা শত্রুর করা কুমন্ত্রণা, কবিরাজ তান্ত্রিকের দ্বারা যে সকল দিনী ভাই ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, শত্রুরা আপনার শত্রুরা কবিরাজ তান্ত্রিকের শরণাপন্ন হয়ে আপনাকে একের পর এক চালানিভাবে ক্ষতি করে যাচ্ছে, স্বপ্নের মাধ্যমে চালান করে দেয়, খাওয়ানো জাদু, এবং কি পুতুলের মাধ্যমে, গাছের মাধ্যমে, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আপনার নামের উপর বান মেরে রেখেছে। এতে আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, আপনার শরীর কোনোভাবে সুস্থ হতে পারছেন না। অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক, অনেক ওঝার কাছে গিয়েছেন, অনেক তাবিজ কবজ নিয়েছেন, কোনোভাবে পরিত্রাণ পাননি। সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের জন্য আজকে যে তদবিরটি শেয়ার করছি সেই তদবিরটি মহামূল্যবান একটি তদবির। অনেক তদবির দেখেছেন, কিন্তু কোনো অনেক চ্যানেল থেকে অনেক তদবির করেছেন, আমল করেছেন, কোনোভাবে পরিত্রাণ পাচ্ছে না। সে সকল দিনী ভাই এবং মানব মা বোনেরও আপনারা আজকে বিশেষভাবে অনুরোধ করেছি, সে সকল মা বোনরা আজকের এই তদবিরটি করবেন। আপনি দেশে হন বা প্রবাসে হন না কেন, আমি যেভাবে বলছি সেভাবে তদবিরটি করবেন, ইনশাআল্লাহ তাআলা একশো পার্সেন্ট কামিয়াবি হবেন। এবং আপনার শরীরে থাকা এবং খাওয়ানো যাদের সমস্যা, চালানকৃত পুতুল বান, মাছের বান, গাছের বান, যে যত প্রকার বান রয়েছে সকল বান এই তদবিরের দ্বারা কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই তদবিরটি অত্যন্ত মূল্যবান একটি তদবির। তো বন্ধুরা আমার, আমি আপনাদেরকে কিতাব থেকে নকশাটি দেখাবো, যাতে যাতে আপনাদের বুঝতে এবং লিখতে সুবিধা হয়। বন্ধুরা আমার, নকশাটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে নকশা। এই নকশাটি আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ভালো করে নকশাটি লক্ষ্য করে দেখুন।
বন্ধুরা আমার, এই নকশাটি যাদু-টোনা বান কুফরী ধ্বংস করার জন্য অত্যন্ত মূল্যবান। বন্ধুরা আমার, এই নকশাটি কিভাবে লিখবেন? এই নকশাটি লিখবেন এই নকশাটি লিখবেন ওজুর সহিত। নকশা লেখার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে ওজু করে যায় নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে আপনারা নকশাটি লিখতে বসবেন এবং নকশাটি মনে বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ভরসা রেখে আপনারা এই নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন রবিবার দিন এশার নামাজের বাদে, এশার নামাজের বাদে এই নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন মেশকো জাফরান কালি দ্বারা, মেশকো জাফরান কালি দ্বারা এই নকশাটি লিখবেন। লিখে যে রাতে লিখবেন, এশার নামাজ পড়ে লিখেই আপনি মাদুলিতে ভরে তাবিজটি আপনার গলায় অথবা হাতে অথবা কোমরে ব্যবহার করবেন। ছেলে হলে ডান হাতে অথবা গলায় অথবা কোমরে ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে গলায় অথবা কোমরে ব্যবহার করবেন। আর যদি আপনি এশার নামাজের পর যদি সুযোগ সুবিধা না পান নকশাটি লেখার জন্য, সেক্ষেত্রে আপনার নকশাটি লিখবেন ফজরের নামাজের পরে অজু করে, অজু অবস্থায় আপনারা এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। যারা মেশকো জাফরান কালি সংগ্রহ করতে না পারবেন তারা নকশাটি লিখবেন লাল কালি দ্বারা। তবে মেশকো জাফরান কালি দ্বারা লেখাটা উত্তম, মেশকো জাফরান কালি দ্বারা লেখাটা উত্তম। এই যে হচ্ছে মেশকো জাফরান কালি লিখবেন, মেশকো জাফরান কালি দ্বারা যদি আপনারা লেখেন খুব দ্রুত আপনার রেজাল্ট পাবেন। এসে ফজরের নামাজের পরে আপনারা এই নকশাটি লিখবেন, পাক পবিত্র হয়ে ওজু অবস্থায় লিখবেন। নকশা লেখার আগে পরে এগারো বার করে দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। নকশাটি সম্পূর্ণ যখন লেখা হয়ে যাবে তখন একটি রূপার তাবিজে রূপার তাবিজে ভরে এই নকশাটি লেখা কমপ্লিট হলে রূপার তাবিজে ভরে ভালো করে মোম দিয়ে আটকে দিবেন, যাতে নকশা এই তাবিজ ভিতরে কোনোভাবে পানি প্রবেশ করতে না পারে। এই তাবিজটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি আপনার শরীরে ব্যবহার করবেন। গলায়, ছেলে হলে ডান হাতে অথবা গলায় অথবা কোমরে ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় অথবা কোমরে ব্যবহার করবেন। এই তাবিজটি নেওয়ার সাথে সাথে আপনার শরীরে থাকা সকল প্রকার জাদু টোনা বান সের কেটে যাবে, আপনি নিজেই বুঝতে পারবেন এবং আপনার শরীরটা হালকা হয়ে যাবে এবং পরিপূর্ণভাবে আপনারা সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। এই কিতাব থেকে যত আমল যত তদবির দিয়েছি একশো পার্সেন্ট পরীক্ষিত। রুহানি আমল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক মা বোনরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে যাদের সমস্যা ভুগছেন, তারা যদি আপনার এই শেয়ারের ফলে যদি এই তদবির দ্বারা উপকৃত হয়, তাহলে মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত হতে, সকল প্রকার রোগ ব্যাধি হতে, সকল প্রকার পেরেশানি হতে এবং সকল প্রকার দৃশ্য অদৃশ্য বস্তু হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।